কোরআন মাজিদ পড়া শেষে কি পড়তে হয় জানাবেন? কারণ একজন বলেছেন সাদাকাল্লাহুল আজিম পড়া নাকি বেদাত, তাই আমি কনফিউজ, দয়া করে জানাবেন।
কোরআন করিম তেলাওয়াত শেষ করার পরে সহিহ হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পড়েছেন অথবা সাহাবায়ে কেরাম কিছু পড়েছেন, এটা প্রমাণিত হয়নি। কেউ যদি কোরআন করিম শেষ করার পরে ব্যক্তিগতভাবে পড়েন, তাহলে তিনি কাফারাতুল মজলিসের মতো পড়তে পারেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাকি কোরআন করিম তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম অথবা সাদাকাল্লাহুল আযীম যেটি তেলাওয়াত করা হয় তাকে কোরআনের সাথে যদি মিলিয়ে তেলাওয়াত করা হয় তাকে, তাহলে এটা হারাম এবং বড় ধরনের বেদাত। এই মর্মে শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ ফতোয়া দিয়েছেন, শেখ ইবনে উসাইমিন ফতোয়া দিয়েছেন, শেখ বকর জায়েদ শেখ বকর জায়েদ বকর আবু জায়েদ তিনি ফতোয়া দিয়েছেন, তারপরে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অনেকে ফতোয়া দিয়েছেন। এটা বেদাত হবে কোনো সন্দেহ নেই, কারণ এটা কোরআনের আয়াত নয়। দেখা যাচ্ছে যে কোরআন কারিমের একটা আয়াত শেষ করার পরে সবাই কোরআনের মতোই তেলাওয়াত করতেছে, সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম, হ্যাঁ, সাথে সাথে তেলাওয়াত করতেছে, মনে হচ্ছে যেন এটা কোরআনের আয়াত অথবা কোরআন তেলাওয়াতের সাথে এটা পড়া ওয়াজিব না।
একেবারে সাথে সাথে সাথে
যদি এমনটা হয়, বিধান মনে করা হয়, তাহলে বেদাত হবে, কোনো সন্দেহ নেই। কিন্তু কোরআন কারীম তেলাওয়াতের পরে যদি কেউ ব্যক্তিগতভাবে মানে সাদাকাল্লাহুল আযীম এটা ব্যক্তিগতভাবে পড়েন, তাহলে এতে মানে কোনো অসুবিধা নেই, কারণ এই বক্তব্য শুদ্ধ, আল্লাহ তাআলা তো অবশ্যই শুদ্ধ বলেছেন। আল্লাহর কালামকে ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার থেকে সত্য কথা আর কে বলতে পারে? সুতরাং এটা আল্লাহ তাআলার বক্তব্যের সত্যায়িত প্রমাণ করার জন্য যদি কেউ ব্যক্তিগতভাবে বলে সেটা বৈধ বলতে পারে, কিন্তু সেটাকে সুন্নত অথবা বিধান করে নেয়া অথবা কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম বলতে হবে এটা মনে করা, এটা বেদাত হবে, এটা বেদাত হবে, কোনো সন্দেহ নেই।
এটা অব্লিগেটরি করে নেওয়া।
আর আমরা বেশিরভাগ লোকদেরকে দেখি এখন যে কোরআন তেলাওয়াত করলেই তারা সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম সেটা বলে, এবং বলে যে এমনভাবে মনে হচ্ছে যেন এটা কোরআনে কারীমের একটা অংশ তেলাওয়াত করে বলে। খেয়াল রাখতে হবে কোরআনের তেলাওয়াত আর আরবি ভাষার পঠন এক নয়।